S S C পরীক্ষার রেজাল্ট তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে চেক করবে চলো দেখে নেওয়া যাক। তার জন্য তোমার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সরাসরি আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সরাসরি সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে গিয়ে সার্চ দিতে হবে education board result. Just education board result লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দুটি ওয়েবসাইট দেখতে পারতেছি, যে দুটি ওয়েবসাইটের মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পারবো। প্রথমটি হচ্ছে এটা হচ্ছে টেলিটকের ওয়েবসাইট, এরপর যে রয়েছে এটা হচ্ছে রেজাল্ট দেখার ওয়েবসাইট। এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে সহজে রেজাল্ট দেখা যায়। এখানে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রথম প্রায়োরিটি দিতে হবে এডুকেশনাল বোর্ড রেজাল্ট এই ওয়েবসাইটটি। জাস্ট দেখতেছি এই ওয়েবসাইটটি আদৌ ওপেন হয় কিনা। আমরা এখানে প্রেস করলাম, যেহেতু ওয়েবসাইটটি লোড নিচ্ছে আমরা জাস্ট ব্যাক করে চলে আসতেছি। এই যে ই বোর্ড রেজাল্ট ডট কম রয়েছে, তাহলে আমরা এটা ওপেন করে নিব। প্রথম যে দুইটা রয়েছে এই দুটার মাধ্যমে কিন্তু রেজাল্ট দেখা যায়। প্রথমটার মাধ্যমে যদি রেজাল্ট দেখতে না পারো সেক্ষেত্রে দ্বিতীয়টা চুজ করে নেবে। আমি এখান থেকে দ্বিতীয়টা চুজ করে নিচ্ছি। এরপর দেখো এখানে আমাদের একটি ফর্ম চলে আসছে, যেমন ফর্মটি তোমরাও পেয়ে যাবে। ওকে, এই ফর্মটি আমাদের কেয়ারফুলভাবে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ কী কী লাগবে। এখানে পরীক্ষার নাম দিতে হবে, পরীক্ষার সাল, বোর্ডের নাম, এরপর হচ্ছে ফলাফলের ধরন। জাস্ট আমি এখান থেকে পরীক্ষার নামটা চুজ করে নিচ্ছি, যেহেতু আমি এসএসসি রেজাল্ট বের করতে যাচ্ছি, সো এখানে এসএসসিটা সিলেক্ট করে নিব। এরপর এখানে সরি এরপর এখানে পরীক্ষার সাল রয়েছে, এখানে প্রেস করে কত সালের পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছ সেটা সিলেক্ট করে নেবে। যদি বাইশ হয় বাইশ, তেইশ হলে তেইশ, চব্বিশ হলে চব্বিশ, পঁচিশ হলে পঁচিশ। যেহেতু পঁচিশ সালের রেজাল্ট আগামী দশ তারিখে প্রকাশ করা হবে, এখনও প্রকাশ করা হয়নি, সো আমি পূর্বে এটির রেজাল্ট দেখিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। সো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখো বোর্ডের নাম দিতে হবে, অর্থাৎ কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো। এখান থেকে আমি আমার বোর্ডটি দিয়ে দিচ্ছি ঢাকা বোর্ড। ঢাকা বোর্ড দেওয়ার পর এখানে দেখো ফলাফলের ধরন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করবে, দেখো এখানে কি করতে হবে। যদি তুমি তোমার বিস্তারিত রেজাল্ট জানতে চাও সেই ক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করবে। কোনো প্রতিষ্ঠানের রেজাল্ট জানতে হলে এটা সেন্টারের রেজাল্ট, এটা জেলার রেজাল্ট, এটা প্রতিষ্ঠানের ফলাফলের বিশ্লেষণ, এগুলো তুমি চেক করতে পারো। তুমি যদি নিজেরটা চেক করতে চাও তাহলে একক বা বিস্তারিত ফলাফল রয়েছে, এটা প্রেস করতে হবে। এরপর এখানে দেখো দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে রোল নাম্বার, আরেকটি হচ্ছে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার। এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার খুব কেয়ারফুলভাবে পূরণ করতে হবে। এরপর এখানে একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা এখানে পূরণ করতে হবে। যদি ক্যাপচাটি পূরণ করতে সমস্যা বা বুঝতে অসুবিধা হয় তাহলে পুনরায় লোড কোন অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করলে নতুন ক্যাপচা চলে আসবে। জাস্ট আমি এগুলো পূরণ করে ফিরে আসছি। এই ডিটেলসগুলো কেয়ারফুলভাবে পূরণ করার পর এখানে ফলাফল দেখুন অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর দেখো সাথে সাথে রেজাল্টটি চলে আসছে। সেমভাবে তোমাদেরও রেজাল্ট চলে আসবে। এখানে স্টুডেন্টের প্রত্যেকটা ইনফরমেশন দেখা যাবে, আর নিচে এখানে এক সিরিয়ালে রয়েছে সাবজেক্ট কোড, এরপর রয়েছে সাবজেক্ট নেম, এরপর এখানে গ্রেড সিস্টেম চলে আসছে। সো আশা করি বুঝতে পেরেছো কীভাবে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ডিটেলস রেজাল্ট বের করতে হয়। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর তোমাদের রেজাল্ট বের করতে যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, তোমাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।